আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের বলছি যে আপনারা যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, মালদ্বীপে গেলে আপনাদের কি কি কাজ করতে পারবেন বর্তমান সময় এবং আপনাদের যেতে কতটা কত সময় লাগতে পারে এবং আপনাদের কত টাকা লাগতে পারে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে মালদ্বীপে গেলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এছাড়াও কিন্তু ইউরোপের মিডল ইস্টের, ইউরোপ সহ মিডল ইস্টের দেশেরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন ব্যাপার হচ্ছে আপনারা যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, আপনারা জানেন যে মালদ্বীপ কিন্তু অনেক অনেকটা সময় মালদ্বীপে লোক নেওয়া বন্ধ ছিল বা মালদ্বীপের লোকজন যায়নি। বর্তমান সময় কিন্তু আবার মালদ্বীপে আপনার ভিসা হওয়া শুরু হয়েছে। আপনার কিন্তু বর্তমান সময় কিন্তু তিন চার মাস সময় লাগতেছে মালদ্বীপে যাওয়ার জন্য। আর আপনারা বর্তমানে মালদ্বীপে গিয়ে কি কি কাজ করতে পারবেন, এটা কিন্তু অনেকের প্রশ্ন। মালদ্বীপে যে আমরা কি কি কাজ করতে পারবো। মালদ্বীপে গিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার মালদ্বীপ কিন্তু ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র। এখানে কিন্তু আপনার এখানে কিন্তু হোটেল রেস্টুরেন্টের যে কাজের কাজের জন্য মানুষ মানুষের চাহিদা সবচেয়ে বেশি কাজের জন্য হোটেল রেস্টুরেন্ট হোটেল রেস্টুরেন্ট আর হচ্ছে আপনার কৃষি কৃষিকাজের এখানে কিন্তু আপনার ফুড ডেলিভারি বয়েরও অনেক চাহিদা রয়েছে। তো এই এটি কিন্তু ট্যুরিস্ট একটা দেশ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ বেড়াইতে আসে, ঘুরতে আসে। সেখানে কিন্তু হোটেল রেস্টুরেন্ট অনেক বেশি। আর বর্তমান সময়ে আপনারা যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকে কত টাকা লাগবে, আপনি কিন্তু ফার্স্ট যেটা কাজ করতে পারবেন, যেটা সবচেয়ে বেশি কাজ পাবেন মালদ্বীপে, সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। আর আপনার বর্তমান সময় মালদ্বীপে গেলে আপনার কত টাকা লাগতে পারে সেটা হচ্ছে আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যান, আপনার এজেন্সি যদি অন্য কোনো এজেন্সির মাধ্যমে কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণ অনেকটা বেশি লাগবে। দেখা যায় যে আপনার আপনার যে এজেন্সি সে যদি আবার অন্য কোনো এজেন্সির মাধ্যমে কাজ করায় তাহলে কিন্তু দেখা যায় তাদের কিন্তু পঞ্চাশ হাজার টাকার মতন বা চল্লিশ হাজার টাকার মতন আবার কমিশন দেয়। তো সেই ক্ষেত্রে আপনার যদি বর্তমান সময় কিন্তু তিন লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে। এখন আপনার এজেন্সি কত টাকা নিবে এটা কিন্তু আপনার এজেন্সি জানে, কারণ তারা কি নিজেরা কাজ করতে করতেছে কিনা বা তারা কি অন্য কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাইতেছে কিনা এটা কিন্তু তারা নিজেরাই জানে। তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা এরকম কিন্তু লাগে আর কি। এখন বিষয় হচ্ছে আপনার হাতে কতজন এজেন্সি বা কত মানুষ ঘুরে আপনার হাতে এই আপনার ওয়ার্ক পারমিট আসছে, আপনার ভিসার প্রসেসিং কাজ তারা করতেছে, এটা কিন্তু মূল বিষয়টা। এর জন্য কিন্তু আপনার টাকার পরিমাণটা অনেক বেশি লাগে। কিন্তু দেখা যায় নর্মালি সাড়ে তিন লাখ টাকা দিয়েই সবাই কাজ টাজ করে বা অনেকে চার লাখ টাকাও নেয়। এখন দেখা যায় চার লাখ টাকার কারণে যারা হচ্ছে আপনার ওই যে এক এজেন্সি আরেক এজেন্সির মাধ্যমে কাজ করায় এরা কিন্তু একটু টাকাটা বেশি নেয়। তো যেখানেই আপনি টাকা পয়সা জমা দেন না কেন আপনি ভালোভাবে দেখে নেবেন যে তারা অরিজিনাল ট্রাস্টেড কিনা এবং তারা বিগত বছরে লোকজন পাঠাইছে কিনা বা মালদ্বীপ সহ অন্য অন্য দেশেও তার লোকজন পাঠাইছে কিনা, এগুলি কিন্তু আপনারা দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা মালদ্বীপে যাবেন তারা কিন্তু অবশ্যই তিনশো টাকার স্ট্যাম্পে চুক্তি করে নেবেন যে আপনারা যাওয়ার পরে যেন কোনো সমস্যা না হয় এবং আপনাদের সমস্যায় সব কিছু দায়ভার কিন্তু সমস্যা তারা দেখবে। আর টাকা পয়সা দেওয়ার আগে স্ট্যাম্পে চুক্তি করে নেবেন যেন আপনাদের কোনো সমস্যা তারা না করতে পারে। আর যদি কোনো কোনো কিছু সমস্যা হয় তাহলে আপনার জন্য আইনগত ব্যবস্থা নিতে পারে। ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা এখন ফাইল জমা দেন তাহলে কিন্তু তিন থেকে চার মাস সময় লাগতে পারে, এর বেশি সময় লাগার কথা না। অনেকে কিন্তু ছয় সাত মাসও হয়ে গেছে আপনার এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছে, এখনও হচ্ছে না। তো ভালো কোনো এজেন্সি আপনার যদি পান তাহলে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু আপনার এটা হয়ে যেতে পারে, আপনার কিন্তু ভিসা হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও মালদ্বীপ সম্পর্কে আবার আপডেট জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।